আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। তো একটু রেডি হয়েছি, যাব হচ্ছে আমার ননাসের বাসায়। আমার হাজব্যান্ড যেহেতু ছুটি কেটেছে, তো ভাবলাম যে একটু ঘুরে আসি, কোথাও তো যাওয়া হয় না। তো রেডি হয়ে নিয়েছি, এখানে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ড হচ্ছে গোসল করছে, ও হচ্ছে গোসল করে তারপর রেডি হয়ে নিবে আর কি। তো আমি যেহেতু গোসল করেছি এজন্য ভাবলাম যে চুলটা একটু শুকিয়ে নিই, হালকা করে একটু শুকিয়ে নিলে তারপর হচ্ছে চুলটা একটু কম নষ্ট হয় এজন্য আর কি। তো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি। তো সব ব্যাগপত্র হচ্ছে গুছিয়ে নিয়েছি, মেয়ের খাবার নিয়েছি আর হচ্ছে মিষ্টি নিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে চলে যাচ্ছে। আমার হাজব্যান্ড আগেই মেয়েকে নিয়ে নিচে নেমে গেছে, তো আমি হচ্ছে গেট লক করে এখন আমি নিচে নামছি। তো যাব হচ্ছে মিরপুরে, আমার ননাসের বাসা যেহেতু মিরপুরে চোদ্দ নাম্বার ক্যান্টনমেন্টের ভিতরে, তো সেখানেই যাচ্ছি। তো সিএনজি দিয়ে যাব, এর জন্য নিচে নামছি। আমার হাজব্যান্ড আগেই নিচে নেমে গেছে, তো আমি এখন তাড়াতাড়ি করে যাচ্ছি, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে পরে আবার হচ্ছে রাগারাগি করবে।
বাবা, এই প্রথম। হুম
না না না।
হুম। তো খিলক্ষেত থেকে হচ্ছে সিএনজিতে উঠে পড়েছি। তোমাদের বাসার সামনে হচ্ছে সিএনজি পেয়ে গেছি, তো ওখান থেকে সিএনজিতে উঠে পড়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে মিরপুরে। তো রাস্তায় হচ্ছে অনেক জায়গা আছে যেগুলো হচ্ছে আমি নাম জানি না, অনেক জায়গার নাম হচ্ছে আমি বলতে পারি না। রাস্তায় হচ্ছে ব্যানার দেখে দেখে হচ্ছে অনেক সময় আমি কেউ নাম জিজ্ঞেস করলে বলি। এখন আমার মেয়ে দুষ্টামি করছে বসে বসে ওর বাবার সাথে, তো আমি ওইখান দিয়ে হচ্ছে একটু ভিডিও করছিলাম। এখানে জায়গার নাম কি? এখানের নাম কি? এই জায়গার নাম শাপলা চত্বর না? হ্যাঁ, এসিবি চত্বর।
বামে দেওয়া যায় দিয়া আর গেলে সামনে বাজার। ওই পোলপাড়ের ওই গলি দিয়ে আর কি ঢুকলে ভালো। ঢুকেন ইন্দা ঢুকলেও সমস্যা নাই, ইন্দা ঢুকলে সোনালী ব্যাংকের এই যে ওই সাইডটা বাইরে গেছে।
তো চলে এসেছি বাসার সামনে, তো ইব্রাহিমপুর ক্যান্টনমেন্ট। তো এখান থেকে বাসার একটু সামনেই হচ্ছে থানা, ইব্রাহিমপুর থানা আর কি। এখান থেকে হয়তো এক মিনিট হাঁটতে হবে থানার সামনে যেতে। তো যাই হোক, এখন বাসায় যাচ্ছি। আপু এখন বাসায় নেই, আপু হচ্ছে গিয়ে ডিউটিতে, যেহেতু চাকরি করে ডিউটিতে আছে, একটার দিকে আসবে বাসায়। তো এখন যেহেতু বারোটা বাজে, একটু পরে আসবে বাসায়। তো আমরা হচ্ছে রুমে যাচ্ছি। আমার ননাসের ছেলে এখানে দাঁড়িয়ে আছে চাবি নিয়ে। তো আমরা হচ্ছে রুমে গেলেও হচ্ছে ও কাজে চলে যাবে, আমাদেরকে রুমে দেখে আর কি। যাও।
এখান থেকে আচ্ছা আচ্ছা, রাইখা দিই।
হ্যাঁ,
কি কয়? কি কত বাজে?
বাজার।
কি জায়গা
এত না।
কষ্ট করে।
হ্যাঁ,
তো আপু হচ্ছে ডিউটি থেকে এসে এখন খাচ্ছে, যেহেতু বেশি সময় নেই তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, খেয়ে চলে যাবে।
খাইতে না কি হইছে হুগা।
তো আমি হচ্ছে গিয়ে রান্না বান্না করব। আজকে বলেছিল আমার হাজব্যান্ড চলে যাবে, তো বললো আবার যে যাবে না। তো আমি হচ্ছে এখন রান্না বান্না করে ফেলবো, যাতে আপুর রাত্রে এসে আর রান্না করা না লাগে। আমি হচ্ছে রান্না বান্না সেরে ফেলবো। যা যা বাজার করে এনেছে আমাকে বলে গিয়েছিল আর কি, তাই তাই আর কি আমি রান্না করে ফেলবো।
তোমার ময়লা প্রত্যেক দিন নেয়?
আনছস কি খাবি?
এখানে হচ্ছে ভাত বসিয়েছে, তো আমি হচ্ছে ভাতটা দেখবো আর রান্না বান্না করবো। আপু যেহেতু এখন চলে যাবে, তো আমি হচ্ছে রান্না করে রাখবো, যাতে আপু রাত্রে এসে আর রান্না করা না লাগে। আমি হচ্ছে রান্না করে ফেলবো, দেখি কি কি রান্না করে। এখানে হচ্ছে সব কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়েছি, আর এখানে এগুলো ধুয়ে নিয়েছি, এটার মধ্যে রান্না করব। এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, এখানে করলা কেটে নিয়েছি, এগুলো হচ্ছে ভাজি করব। এখানে ডিমটা হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে মেখে নিয়েছি, লবণ দিয়ে এটা ভাজবো আমার হাজব্যান্ডের জন্য। এখানে লাল শাক ভাজি করব। তো এটা করে নিই, রান্না সেরে নিই, তারপর আসছি। এখানে হচ্ছে ও হচ্ছে ঘুমাচ্ছে, মেয়ে হচ্ছে এখানে ফোন দেখছে। আমার ডিমটা খাও, ডিমটা খাও, ডিমটা শেষ করো, ডিম শেষ করো। হচ্ছে ডাল বসিয়েছি, তো ডালে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ রসুন কেটে রেখেছি। এখান থেকে অল্প পেঁয়াজ দিয়ে রং লাগছে বারবার ইয়া করে।
তো এখানে হচ্ছে করলা ভাজি আর লাল শাক করে নিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে আমার ননাসের ছেলে বাসায় এসেছে, তো তো হচ্ছে খেয়ে নিচ্ছে, যেহেতু আবার কাজে চলে যাবে এই জন্য হচ্ছে এটা খেয়ে নিচ্ছে। তো ডালটা পরে এনেছিল, তো আমি ভাবলাম যে ডালটাই রান্না করে ফেলে তাহলে আর রাত্রে এসে রান্না করা লাগবে না। তো ওটা পাতিলা হচ্ছে ময়লা ছিল, বাকিগুলো সব ধুয়ে নিয়েছি, তো ওটা ময়লা ছিল ওটাও ধুয়ে নেব।
তো এখানে হচ্ছে ডাল রান্না করেছি, গরম গরম ডাল এখানে উতলে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য।
তো এখানে হচ্ছে ডালটা হয়ে গিয়েছে, তো ডালটা হচ্ছে এখন ঘরে নিয়ে যাবো আর কি।
এখানে হচ্ছে করলা ভাজি করেছি, এটা হচ্ছে খেয়েছে আমার হাজব্যান্ড আর আমার ননাসের ছেলে দুজনেই হচ্ছে খেয়েছে।
এই যে এখানে নিয়ে এসেছি, এখানে করলা ভাজি আছে। হুম।
তো এখানে হচ্ছে লাল শাক ভাজি করেছি, তো ওরা হচ্ছে খেয়েছে, আমার হাজব্যান্ড হচ্ছে খেয়ে তারপর শুয়ে রয়েছে, আমি হচ্ছে খাবো। তো ওখানে হচ্ছে ভাত আছে, তারপর আমি ভাবলাম যে ভাত বসিয়ে দিই, আবার এসে রান্না করবো, এজন্য হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা ডিম করে রেখেছি, এটা হচ্ছে আস্তে আস্তে হতে থাক। আমি হচ্ছে মেয়েকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু সারাদিন ঘুমাইনি, একটু ঘুম পাড়িয়ে দেবো ওকে। একটু ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু খেয়ে নেব।
এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, তো এখন একটু শুয়ে থাকবো। রান্না বান্না শেষ, তো এখন শুয়ে থাকবো। মেয়ে যেহেতু ঘরে ঘুমাচ্ছে, জন্য হচ্ছে জোরে কথা বলতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে কানের দুল পরেছি, এগুলো গোল্ডের। তো আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। এখানে হচ্ছে ভাতের মারটা গালতে দিয়েছি, তো এটা হচ্ছে ভাতটা ছেঁকে তারপর ঘরে নিয়ে যাব, নিয়ে আমি একটু শুয়ে থাকবো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন।